দর্শক, সারা বিশ্বেই বহু প্রাচীনকাল থেকে পাখি এবং কবুতর পালন একটি ছিল শখের বশে, কিন্তু বর্তমান সময়ে এসে এই পাখি পালন বা কবুতর পালন হয়ে গিয়েছে বাণিজ্যিক আকারে। দীপ্ত কৃষি টিম আজ আমরা চলে এসেছি বাণিজ্যিক নগরী চট্টগ্রামে। এখানে অনেকেই শখের বশে পাখি পালছেন, পাশাপাশি ফেন্সি কবুতর পালন করছেন বাড়ির ছাদে, ঘরে কিংবা বাড়ির উঠানে। তারই চিত্র আজ আপনাদের সামনে আমরা তুলে ধরব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষিতে। আর আপনাদের সাথে আছি আমি শামীমা শাওন।
কবুতর বা পায়রা এক প্রকারের জনপ্রিয় গৃহপালিত পাখি। প্রাচীনকালে কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। এই বিষয়টি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে চলচ্চিত্রেও উপস্থাপন করা হয়েছে।
ও বক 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 বকুম বকুম পায়রা তোদের রকম সকম দেখে।
ছোটবেলায় পড়া কবুতর নিয়ে রচিত ছড়া বাগবাকুম পায়রা আমাদের সবারই সাহিত্যের প্রাথমিক পাঠ। কবুতর ওড়ানোর প্রতিযোগিতা প্রাচীনকাল থেকে অদ্যাবধি প্রচলিত আছে। গৃহপালিত কবুতরের বৈজ্ঞানিক নাম কলম্বিয়া লেভিয়া ডোমেস্টিকা। পৃথিবীতে প্রায় ২০০ জাতের কবুতর পাওয়া যায়। বাংলাদেশে প্রায় ৩০ প্রকারের কবুতর রয়েছে। এদের সুষ্ঠু পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে সঠিকভাবে পালন করতে পারলে আর্থসামাজিক উন্নয়নে ভালো অবদান রাখা সম্ভব। অল্প খরচে এবং অল্প ঝামেলায় পালন করা যায় বলে এটি এখন লাভজনক ব্যবসা।
আজিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজিম ভাই, আমি জানতাম যতটুকু যে আপনি শুধুমাত্র কবুতর পালেন, কিন্তু কবুতর পালনের পাশাপাশি যে আপনি এত চমৎকার করে ছাদ কৃষি করছেন, এটা আসলে জানা ছিল না। খুব ভালো লাগছিল। এখন কি গাছের যত্ন নিচ্ছিলেন?
হ্যাঁ, গাছে পরিচর্যা করতেছি, ফুলগুলো দেখতেছি পোকামাকড় আসছে কিনা।
আচ্ছা, আর এই পাশেই হচ্ছে যে আপনার কবুতরের শেড।
জি জি জি
আচ্ছা, এইটা ঘুরে দেখবো, কিন্তু তার আগে জানতে চাই আপনি শখের বসে কবুতর পালনটা শুরু করলেন, তো পরবর্তীতে এখন বাণিজ্যিক আকারে করছেন, তো সেটা জানতে চাই যে কিভাবে এই ভাবনাটা আসলো।
জি জি জি। আচ্ছা, আসলে ঘটনা হচ্ছে আমি 94-এ মাস্টার্স কমপ্লিট করার পরে তখনকার সময় আমি 2 বছর বেকার ছিলাম। তখন আমার এক বড় ভাই আমাকে বলছে, তুমি অনুপ্রেরণা দিয়েছেন, উনি বলতেছে কবুতর পালা শুরু করার জন্য। তখন থেকে আমি কবুতর পালা শুরু করলাম।
94 সালে তো শুরু করেছিলেন, আর এখন 2019, এটা দিন দিন বৃদ্ধিও পাচ্ছে।
জি জি।
তো এই বিষয়টিকে কি মনে হচ্ছে আপনার কাছে?
যেমন 94 সালে আমরা সামনে সীমিত আকারে কবুতর পালতাম, তখন বাংলাদেশের থেকে কবুতর কালেকশন করতাম। এখন তো বিদেশ থেকে কবুতর আসতেছে, বৈচিত্র্য ধরনের ফেন্সি কবুতর আসতেছে, একটা একটা অনেক সুন্দর কবুতর আসতেছে। বাংলাদেশে এগুলি পড়াশোনা হচ্ছে, বাচ্চা হইতেছে। এমন দেখলাম যে আমি অনলাইনে দেখলাম অনেকে বাচ্চা বিক্রি করতেছে, কিছু টাকাও আর্ন করতেছে।
আচ্ছা,
আর প্লাস হয়েছে কবুতর, আপনি যে আমি আমার ফার্মে নিয়ে আপনি দেখাবো যে দেখবেন একটা কবুতরের সাথে একটা কবুতর কোনো মিল নেই।
হুম,
হ্যাঁ, আসেন দেখি, আসেন।
চলেন যাই তাহলে দেখি। এটা কিন্তু খুব সুন্দর পরিকল্পনা, একই সাথে ছাদ বাগান করছেন, তার পাশেই খাঁচাই করে করে কবুতর পালছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন কয় পেয়ার কবুতর আছে আপনার?
আপনার এখানে 50 জোড়া কবুতর আছে, 50 জোড়া, 50 পেয়ার কবুতর আছে এখানে।
50 জোড়া। তাহলে তো আমরা আচ্ছা এখন এক এক করে দেখতে পারি সবগুলো, এক একটা জাত, দাম, ওদের ভিন্নতা।
জি দেখেন, এটা হচ্ছে ইয়েলো পমিনিয়ান প্রোডাক্ট।
এটা কোন জাতের?
এটা জাস্ট ফর ইতালির থেকে ইম্পোর্টাররা ইম্পোর্ট করছে, আমি তাদের থেকে এটা কিনে নিচ্ছি।
আচ্ছা, এর বৈশিষ্ট্য কি? গলাটা ফোলা দেখছি আমি,
এটা হ্যাঁ, গলা ফুলবে, এটা স্ট্রেট সোজা থাকবে এবং গলাটা ফুলবে।
আমাকে একটু ধরে দেখাতে পারবেন না?
হ্যাঁ যে অবশ্যই দেখবেন, এটা এটা দেখবেন, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন গলা ফুলা, হ্যাঁ গলা ফুলে থাকবে, আরও অনেক বড় ফুলবে।
এটাই দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশ, মানে এই গলাটা বেশ ফুলে গেছে ইতিমধ্যে, তাই না?
এটা হয়তো এখন ফুলতেছে না, এর গলাটা অনেক ফুল।
আচ্ছা, মানে এটাই ওর সৌন্দর্যের প্রধানতম কারণ।
হ্যাঁ হ্যাঁ, প্রধান বৈশিষ্ট্য আমার স্টাইল থাকবে, যেমন গলার এই কবুতরটা ইয়েলো পমিনিয়ান প্রোডাক্ট, এটাতে গলার উপরে একটা সাদা স্পট থাকবে।
হুম হুম হুম
এটা এগুলি বিদেশ থেকে যখন আসে তো এটা একটা ক্যাটালগ থাকে, কবুতরটা ডিজাইন থাকবে, ডিজাইন অনুযায়ী কবুতরটা আমাদের।
হুম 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 হুম। আপনি এটা কিনেছিলেন কত টাকা দিয়ে?
আমি এটা 40,000 টাকাতে কিনছিলাম।
আর এখন যখন বিক্রি করেন তখন
এখন ওই বাচ্চাগুলি 10,000 টাকা, 12,000 টাকা বাচ্চা বিক্রি হয়।
কয়দিনের বাচ্চা বিক্রি করেন?
এগুলো বাচ্চা বিক্রি হয় 2 মাস 3 মাস হওয়ার পর বাচ্চাগুলো বিক্রি করতে হয়। একটা বাচ্চা জন্মের পর 3 মাস পর্যন্ত রাখতে হয়, রাখা তারপরে আমাদের ইন্ডিয়াতে একটা বাজার আছে, সেখানেও ইন্ডিয়াতে নিচ্ছি।
আচ্ছা, এটা একটু দেখতে চাই। এটা দেখছি একদম সুন্দর, ওই যে পেখম তোলার মতন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো জগাবিন, এটা বাহরাইন থেকে, এটা বাহরাইন থেকে আনছে, বাহরাইনের কবুতর এটা।
এটা কোন জাত? ইয়েলো জগাবিন বাহারি। আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন তো বাংলাদেশে কবুতরের খামার, পাখির খামার বেশ জনপ্রিয় হয়ে উঠছে। তার মধ্যে বিশেষ করে যারা ইয়াং, যারা, তারা এটাতে উৎসাহিত।
হ্যাঁ নিয়ে দেখতে সুন্দর করে।
এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এটা কিন্তু সৌন্দর্যের একটা প্রতীক। দেখেন কি চমৎকার ঝুঁটি বাঁধার মতন করে আছে, ওদের মুখ কিন্তু দেখা যায় না, তাই না? এর বয়স কয়দিন হলো ভাইয়া?
এটা জন্ম হয়েছে 2015 সালে, 15 সালে জন্ম।
15। এর মধ্যে তো ব্রিড হয়েছে এর, না?
হ্যাঁ বিটিসি, এটা বাচ্চা বেশি, এটা
আচ্ছা, কত এর তো প্রত্যেকটা তো ট্যাগ মার্ক করা থাকে।
হ্যাঁ ট্র্যাকমার্ক থাকে, 2015 সালে জন্ম লেখা আছে, ট্র্যাকমার্ক থাকে, এই ট্র্যাকমার্ক।
আচ্ছা, ওদের জন্ম কোন সময় হলো বা
হ্যাঁ ডিটেলস এবং কোন যা রিং নম্বর থাকবে এবং কোন দেশের থেকে আসে সেটা উল্লেখ থাকবে এখানে।
আচ্ছা, এটা রাখি আমরা।
জি জি
নিচেরটা, এটা আমাদের এখানে দুইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিচেরটাও এটা অবশ্য রিং নেই, এটা এখানে এগুলো হচ্ছে আমরা চিটাগাং বিডার থেকে কিনছি, এগুলো কিন্তু হারাইছে দুবাই থেকে কবুতরগুলো আসছে, কিন্তু এগুলো আমি বাচ্চাগুলো কালেকশন করছি ওনাদের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো আমাদের ফেন্সি পিজি অ্যাসোসিয়েশন আছে, তা ওনাদের আমার বড় ভাই আছে, ওনার থেকে আমি এই বাচ্চাগুলো কালেকশন করছি।
হুম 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 হুম। আচ্ছা, আমি এখন এই কবুতরটা সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ এটা হচ্ছে ব্রু, হ্যাঁ জি জি, এটা চিটাগাংয়ের মধ্যে আমাদের লাহোরিটা একটু প্রসার করতেছে, লাহোরি পছন্দ করে চিটাগাং, যেমন জি দেখতে পারবেন।
এটা সম্ভবত আপনাদের চিটাগাংয়ে খুব সুনাম অর্জন করেছে কবুতরটা, না? একটু দেখতে চাই।
ব্লু ব্লু বার্লেস কবুতর, এটাকে বলে ব্লু বার্লেস। এটা ব্লু বার্লেস কবুতর।
ব্লু বার্লেস। আচ্ছা দর্শক, এই কবুতরটা কিন্তু চট্টগ্রাম এই অঞ্চলে খুব জনপ্রিয়তা অর্জন করেছে।
হ্যাঁ, জনপ্রিয়। হ্যাঁ
আপনাদের এখানে তো পাখি মেলাও হয়, কবুতরের মেলাও হয় সেখানে।
হ্যাঁ, পাখি মেলা হয়, কবুতরের মেলা হয় আমাদের।
আচ্ছা, তো এর বয়স কয়দিন?
না, এটা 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 জন্ম 2015 সালে, এটা রিংটা নাই, এটা কারণ রিংটা ছিল না এটা।
আচ্ছা, এইটা যদি কেউ কিনতে চায় আপনার কাছে থেকে, তাহলে তারা কত টাকা দিয়ে কিনতে পারে?
না, এটা এটা এখন বর্তমানে এটার প্রাইস 60,000 টাকা এটার প্রাইস।
আচ্ছা, এই জাতের বৈশিষ্ট্যটা কি? আমি এখানে দেখতে পাচ্ছি একটা শেড রং আছে এখানে।
এটাকে জি জি, একটা এটার উপরে ডিপ কালার থাকবে, লাইট কালার থাকবে, অ্যাশ কালার, আর এদিকে পিওর সাদা থাকতে হবে।
না, হুম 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 হুম।
এটাকে লাহোরি বলা হয় এবং ব্লু বার্লেস লাহোরি। এটা বিদেশ থেকে আসছে, যেভাবে ওদের ডিজাইন যেভাবে সেইভাবে আসতে হবে এর কবুতরটা।
আচ্ছা আচ্ছা, আরো কবুতর দেখবো, কিন্তু তার আগে জানতে চাই যে আপনাকে দেখে অনেকেও তো ওই কবুতরের খামার যদি করাতে কেউ আগ্রহী হতে চায়, তাহলে সে কিভাবে কবুতর সংগ্রহ করতে পারে?
এগুলো ফিলবে ফিলবে। এখন কেউ যদি কবুতর কালেকশন করতে চিটাগাং থেকে যারা কবুতর কালেকশন করতে পারবে, তারা ইম্পোর্ট যারা করে তাদের কালেকশন করতে পারবে, কোনো সমস্যা না, ইজিলি কালেকশন করতে।
হুম হুম
দামও প্রাইসও এত হাই না, এখন অনেক প্রাইস রিজনেবল হয়েছে। এখন কবুতর আসতেছে বিদেশ থেকে, যখন আসে তাদের একটা আবহাওয়া থাকে, বাংলাদেশে আসার পরে কিছুদিন প্রথম কিছু ডিস্টার্ব করে, তারপর আবহাওয়া অ্যাডজাস্টমেন্ট হয়ে যাচ্ছে এটা কবুতরগুলো।
হুম হুম।
যখন আমি আনি তখন প্রথমে আমি স্যালাইন পানি দিই, তারপরে অ্যান্টিবায়োটিক জেনারেলিভাবে দিই না, অসুস্থ না হলে অ্যান্টিবায়োটিক দিয়ে লাভ নেই, ভিটামিন সি দিই। আর যখন গরমকাল হয় তখন তাকে একটা মেডিসিন দিই, অনেক লং জার্নি করে আসে তো একটু উইক থাকে, স্যালাইনটা দিই, আলাদা জায়গায় রাখি। তারপরে তাকে যখন ফার্মে তোলা হয় তখন মোটামুটি সে নর্মাল থাকে।
আচ্ছা, আমি এইটা একটু দেখতে চাই, এটা পুরোটাই ব্ল্যাক মনে হচ্ছে,
এটা এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে ব্ল্যাক হাউস pigeon. এটা হ্যাঁ, ব্ল্যাক হাউস pigeon, big size কবুতরটা।
ব্ল্যাক হাউস পিট। আচ্ছা, এর বৈশিষ্ট্যটা কি? এটা বেশ বড় মনে হচ্ছে দেখতে।
এটা অনেক বিগ সাইজ হয়, এগুলো অনেক বড় সাইজ হয় বিদেশে, বিগ সাইজ হয় এগুলো।
কোন দেশ থেকে নিয়ে এসেছেন এটা?
এটা জেনারেলি কবুতরটা সম্ভবত ইতালির থেকে আসছে কবুতরটা।
আপনি নিয়ে এসেছিলেন কত টাকা দিয়ে এটা?
এটা আমি কিনছিলাম, এটা 40,000 টাকা দিয়ে কিনছি আমি।
আর আপনার কাছে থেকে যদি কেউ কিনে নেয় এটার
এই জন্য যেমন আমি প্রতি বাচ্চা একটা পার পিস 6-7 হাজার টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ, যেমন বাচ্চা উঠলে আমরা জেনারেলি বা অনলাইনে বাচ্চাগুলো দিই, কারোর পছন্দ কারো লাগলে সে নেয় আমার থেকে।
আচ্ছা, আমি এটা একটু দেখতে চাই, নিচেরটা। এটা একটু ভিন্ন রকমের মনে হচ্ছে, একদম নাকের কাছে একটা ঝুঁটির মতো মনে হচ্ছে ওদের ঠোঁটের উপরে।
হ্যাঁ, এটাকে বলে ইয়েলো ক্যারিয়ার। এটা
আচ্ছা, এটা কোন দেশের জাত এটা?
হ্যাঁ, এগুলো হল্যান্ড থেকে আসছে।
এটা কোন দেশের?
হ্যাঁ জি জি, এই যে ট্র্যাক আছে, হল্যান্ড থেকে আনছে।
হল্যান্ড থেকে না? আচ্ছা, এর রঙের ভিন্নতাটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এগুলি বৈচিত্র্যতা। এটা হচ্ছে, হ্যাঁ ধরেন এটার স্টাইল হচ্ছে কেন, পা হতে মাথায় স্ট্রেট থাকবে, সোজা লম্বা হয়ে থাকবে সাপের মতো।
আমি একটু ধরি। আচ্ছা, একদম ওর মানে একদম সোঠালো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। আর মাথার উপর বিশাল একটা ফুল হবে, ফুলটা দিন দিন বড় হয়ে যাবে, গোল রাউন্ড শেপে যাবে, বিশাল বড়।
হুম হুম।
এটা তো ইয়াং, অল্প বয়স্ক, এটা আরও অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কয়দিন?
এটা কত? এটা বয়স 2 বছর হয়েছে মানে।
আচ্ছা, দর্শকদের দেখাতে চাই, দর্শক দেখুন কবুতরটা, এত চমৎকার কবুতর।
এবং শখ আসলে কথাই আছে, শখের দাম লাখ টাকা, তাই না?
জি জি জি, হ্যাঁ, এটা খুব শখের বসে পালতেছি, এটা একটা মানসিক আনন্দ, এক একটা জাত একরকম।
আমরা এবং এটার খুবই খুবই চমৎকার।
জি জি,
আচ্ছা, এটা যদি কেউ কিনতে চায় আপনার কাছ থেকে তাহলে কয় টাকা করে বিক্রি করবেন এটা?
জানেন এটা বাচ্চাগুলো এখন 10,000 টাকা জোড়া পেয়ার বিক্রি হচ্ছে।
বাহ, দেখেছেন কি চমৎকার লাগছে না ওরে?
জি,
<laughs> আচ্ছা নেন, দেখেছেন। এটার এখন কতগুলো বাচ্চা আছে আপনার কাছে?
এটা আমি বাচ্চা পাইছি, আমার ওই সাইডে একটা বাচ্চা আছে ওনার, ওর বাচ্চা উঠতেছে, এটা সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখতে চাই, এখানে কোন কোন জাতের কবুতর আছে?
হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্ল্যাক পমেনিয়ান পোটা।
আচ্ছা, এটার তো আবার ইয়েলোটা আমরা ওই পাশে দেখলাম না।
হ্যাঁ, ওই পাশে দেখছি। হ্যাঁ,
এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে গলাটা ফুলে। ও মা, এই কি পরিমাণে ফুলে গিয়েছে ওর গলাটা,
গলাটা ফুলবে সাইজ, হ্যাঁ গলাটা ফুলে। এটা হচ্ছে এক সময় এটা অনেক দাম ছিল, 2 লাখ টাকা ছিল, এখন দাম অনেক কমে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো হোয়াইটটা বোকারা, এটাকে হ্যাঁ জুটি থাকে, মাথা সাদা থাকবে, স্টাইলটা এইভাবে হবে, মাথার উপর সাদা থাকবে, এদিকে সাদা হবে, এটার স্টাইলটা এইভাবে হবে।
একটু দেখি এটা। এও তো ওই যে মুখের উপরে ঝুটির মতন। হুম হুম হুম। আচ্ছা, এদের তো জন্ম থেকেই তো এই ধরনের এই মানে বৈশিষ্ট্য নিয়ে ওরা জন্মায়, কিন্তু তারপরেও কি কোনো রকমের লোম ছেঁটে দিতে হয় কিনা বা এরকম কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জন্মগত না, এটা এরকম তেমন কিছু করতে হয় না, কারণ জন্ম থেকে যেভাবে হচ্ছে থাকে অবিকল এইভাবে থাকে সেইভাবে।
কি চমৎকার না, মানে একেবারে
হ্যাঁ, সে ডিমও পাচ্ছে, বাচ্চাও দিচ্ছে, আদার খাচ্ছে, কোনো সমস্যা হইতেছে না ওর, না কোনো সমস্যা হইতেছে না, কিন্তু আমার কাছে রয়ে গেছে যেভাবে এইভাবে রয়ে গেছে।
সমস্যা হয় না। আচ্ছা, এখানে একটা জাত আছে, ওইটা রাখেন, এটা সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, এটা এই যে এটা হচ্ছে ফিলব্যাক। হ্যাঁ, এটাকে দুইটা কাল, এটা এটা পিঠের উপর পেঁচানো থাকবে, তারপর ইজিতে পায় করে ক্ষমতা বসে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বৈশিষ্ট্যটা কি? আচ্ছা, এই জাতটা নিয়ে তো তখন আপনার সাথে আমার কথা হচ্ছিল।
হ্যাঁ জি,
হ্যাঁ, দর্শকদের একটু দেখাতে চাই, অন্তত কবুতরের প্রতি তো সবারই এক ধরনের একটা মানে আগ্রহের জায়গাটা তৈরি হয়। এর তখন কথা হচ্ছিল, এর হচ্ছে যে এর বৈশিষ্ট্য হচ্ছে যে এই একেবারে চুলগুলো সব কার্লি কার্লি হবে।
হ্যাঁ কাটলে হবে, এগুলো ব্যাগ সব পশম করলে ব্যাকা অনেক ব্যাকা ব্যাকা হবে, প্লাস এটার কালারটা এক কালার থাকবে ওরা, এক কালার থাকবে ওরা, পিওর এক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটা, আচ্ছা আচ্ছা,
আমার পশমগুলো সব ব্যাকা ব্যাকা থাকবে ওরা, এটাকে ফিলব্যাক বলা হয়। এটাকে এটাও বিদেশ থেকে আসছে, এটা হল্যান্ড থেকে আসছে কবুতরগুলি।
কোন দেশের এটা? আচ্ছা, এখানে ওর একটা শেড আছে তাই না?
আমি হ্যাঁ শেড হবে, এগুলো যখন রোদে যাবে তো শেডটুকু দেখা যায়, অনেক সুন্দরভাবে দেখা যায়।
আচ্ছা, এই খাঁচা থেকে কি কখনো ছাড়েন না একটু?
এগুলি তো আসলে ঘটনা হচ্ছে এদেরকে এইভাবে বন্দি অবস্থায় রাখতে হয়, কোনো সময় তাদেরকে বাইরে বাইরে ছাড়ানো যায় না, ছাড়লে তো সেটা অন্য জায়গায় চলে যাবে অন্য।
এখনো পর্যন্ত তো বাংলাদেশে ব্রিডিং খামারগুলোই গড়ে উঠছে মূলত কবুতরের।
হ্যাঁ হ্যাঁ জি জি, ব্রিডিং আমার অনেক হচ্ছে বাংলাদেশে, অনেক, বাংলাদেশে না, বাংলাদেশে আনাজ আনাজ অনেক হচ্ছে ব্রিডিং, ব্রিডিং বিশ্ব হচ্ছে, ইন্ডিয়া তো আমাদের থেকে অনেক কবুতর নিচ্ছে।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে, আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাদের চট্টগ্রামে তো এখন বাণিজ্যিক আকারে ছোট পরিসর থেকে বৃহৎ পরিসর পর্যন্ত কবুতরের খামার, পাখির খামার গড়ে উঠছে।
জি জি
তো একটু ঘুরে দেখতে চাই।
জি জি,
আপনি আমাদেরকে সময় দিলেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা কষ্ট করে আমার কাছে আসছেন, আমাদের সেখানে আসছেন, আমাকে যথেষ্ট সহযোগিতা করছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, দীপ্ত টিভি সবাইকে ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।